সূরা আর-রহমানের লুকানো তিলিসম, রিজিক ও বরকতের গোপন দরজা খোলার আমল। সূচনা। গভীর রজনীতে যখন পৃথিবীর সব আলো নিভে যায়, তখন কি আপনি কখনো অনুভব করেছেন যে অদৃশ্য কোনো শক্তি আপনার চারপাশে ঘুরছে? রিজিকের দরজাগুলো যখন একের পর এক বন্ধ হয়ে যায়, তখন কি মনে হয় কোনো এক কালো ছায়া ভাগ্যকে গ্রাস করে ফেলেছে? এই ভিডিওটি কোনো সাধারণ আলোচনা নয়, এটি এমন এক গোপন রহস্যের উন্মোচন যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আজ আমরা পবিত্র সূরা আর-রহমানের এমন এক লুকানো তিলিসং বা আধ্যাত্মিক চাবি আপনাদের হাতে তুলে দেব, যা শত বছরের বন্ধ থাকা রিজিক ও বরকতের দরজাকে মুহূর্তের মধ্যে ভেঙে চুরমার করে দিতে পারে। আপনি কি প্রস্তুত সেই অদৃশ্য জগতের ক্ষমতার মুখোমুখি হতে? উপস্থাপক পরিচিতি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আমি হাফিজ সাইফুল্লাহ মনসুর আবির, আধ্যাত্মিক সাধক ও আমিলে কামিল। আজ আমি আপনাদের নিয়ে যাব কোরআনের মহাসাগরের এমন এক গভীর স্তরে, যেখানে লুকিয়ে আছে মানুষের অকল্পনীয় সাফল্যের চাবিকাঠি। অধ্যায় এক, অভাবের অদৃশ্য দেওয়াল ও আত্মার হাহাকার। গভীর রজনীর নিস্তব্ধতায় যখন পৃথিবী ঘুমিয়ে পড়ে, তখন বহু মানুষ এক অদৃশ্য শিকলে বন্দী হয়ে পড়ে। রিজিকের দরজাগুলো যখন একের পর এক বন্ধ হয়ে যায়, তখন মনে হয় এক বিষাক্ত কালো মায়া ভাগ্যকে গ্রাস করছে। অভাবের তাড়নায় দিশেহারা মানুষের প্রতিটি দীর্ঘশ্বাস আড়াস মহল্লা পর্যন্ত পৌঁছালেও মাঝপথে এক দুর্ভেদ্য দেওয়াল দাঁড়িয়ে থাকে। পরিশ্রমের সাগরে সাঁতার কেটেও এক ফোঁটা শান্তির পানি যখন পাওয়া যায় না, তখন বুঝতে হবে আধ্যাত্মিক জগৎ তালাবদ্ধ। এই অদৃশ্য দেওয়াল ভাঙার জন্য প্রয়োজন এমন এক অলৌকিক তিলিসম যা পাথরের মতো শক্ত বাধাকেও মোমের মতো গলিয়ে দিতে সক্ষম। অধ্যায় দুই, সূরা আর-রহমানের তেজস্বী জ্যোতি ও মহিমা। সূরা আর-রহমান হল পবিত্র কোরআনের সেই জ্যোতির্ময় মুকুট যা পাঠ করলে আসমান ও জমিনের অণু পরমাণু কেঁপে ওঠে। পরম দয়ালু আল্লাহ এই নামের মহিমায় সৃষ্টি জগতের প্রতিটি প্রান্ত থেকে রিজিক ও বরকতের ধারা প্রবাহিত হয়। যখন কোনো মুমিন একাগ্রচিত্তে এই সূরা তিলাওয়াত করেন, তখন তার চারপাশে একটি নূরের বলয় তৈরি হয় যা অন্ধকারকে দূরীভূত করে। সমুদ্রের অতল গহ্বর থেকে অরণ্যের গহীন কোণ পর্যন্ত প্রতিটি জীব এই রহমান নামের উসিলায় আহার লাভ করে। এই সূরার প্রতিটি আয়াতের স্পন্দন মহাবিশ্বের লুকানো ভাণ্ডার থেকে সম্পদকে চুম্বকের মতো আকর্ষণ করে সাধকের দোরগোড়ায় নিয়ে আসে। অধ্যায় তিন, একত্রিশ বারের চ্যালেঞ্জ ও জিন জাতির স্বীকৃতি। এই সূরায় আল্লাহ যখন একত্রিশ বার তার নেয়ামত অস্বীকারের চ্যালেঞ্জ করেন, তখন আধ্যাত্মিক জগতে এক প্রচণ্ড কম্পন সৃষ্টি হয়। প্রতিটি আয়াতে যেন এক একটি অদৃশ্য হাতুড়ি রিজিকের বন্ধ দরজায় আঘাত করে সেই তালাগুলো চুরমার করে দেয়। জিন জাতি যখন এই সূরার তেলামাত শুনেছিল, তারা নতমস্তকে আল্লাহ নেয়ামত স্বীকার করে আসমানি বরকতের চাবিকাঠি লাভ করেছিল।
মানুষের জীবনের বড় ট্র্যাজেডি হল অকৃতজ্ঞতা, যা বরকতের পথে এক পাহাড় সম বাধা হয়ে দাঁড়িয়ে থাকে। এই একত্রিশ বারের গাণিতিক ও আধ্যাত্মিক কোডটি সঠিকভাবে প্রয়োগ করলে দারিদ্র্যের অন্ধকার মুহূর্তেই সাফল্যের আলোয় রূপান্তরিত হতে বাধ্য। অধ্যায় চার, তিলিসমাতি শক্তির জাগরণ ও আত্মিক প্রস্তুতি। আধ্যাত্মিক শক্তির এই শিখাকে প্রজ্বলিত করতে হলে প্রথমে আপনার দেহ ও মনকে আয়নার মতো স্বচ্ছ করে তুলতে হবে। দুনিয়ার কোলাহল থেকে মুক্ত হয়ে একটি নির্জন কোণ বেছে নিন, যেখানে কেবল সুগন্ধি আর আধ্যাত্মিকতার ঘ্রাণ বিরাজ করবে। জায়নামাজে বসার সময় নিজেকে এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন মনে করে সরাসরি আল্লাহ দরবারে হাজিরা দেওয়ার অনুভূতি জাগ্রত করুন। পোশাকের শুভ্রতা আর অন্তরের একাগ্রতা যখন এক বিন্দুতে মিলিত হয়, তখনই তিলিসমাতি শক্তির প্রকৃত জাগরণ ঘটে। প্রস্তুতির এই লগ্নে আপনার হৃদস্পন্দন বেড়ে যেতে পারে, যা মূলত রহমতের ফেরিস্তাদের আগমনের এক অলৌকিক সংকেত। অধ্যায় পাঁচ, বৃহস্পতিবারের শেষ প্রহর ও সময়ের আধ্যাত্মিক রহস্য। আধ্যাত্মিক সাধনার জগতে সময়ের গুরুত্ব অপরিসীম, কারণ নির্দিষ্ট নক্ষত্র ও মুহূর্তে আসমানের সকল দুয়ার উন্মুক্ত থাকে। বৃহস্পতিবারের গভীর রজনী বা জুমার রাতের শেষ প্রহর হল আল্লাহর খাজানা থেকে দান করার সবচেয়ে উপযুক্ত সময়। চাঁদের প্রথম দিকের স্নিগ্ধ আলোয় যখন এই আমল শুরু করা হয়, তখন এর ফলাফল বিদ্যুতের গতিতে জীবনকে বদলে দেয়। রাত তিনটের নিস্তব্ধতায় যখন শয়তানি শক্তি দুর্বল হয়ে পড়ে, তখন নূরের ফেরেশতারা পৃথিবীর বুকে সৌভাগ্যের বার্তা নিয়ে বিচরণ করেন। সময়ের এই গোপন চাবিটি যারা আয়ত্ত করতে পারে, তাদের দোয়া সরাসরি আরশে আজিমের দরবারে কবুল হয়ে যায়। অধ্যায় ছয়, রিজিক আকর্ষণের আধ্যাত্মিক সাধনা। জুমার রাতের শেষ প্রহরে মেসওয়াক ও অজু সেরে আতর মেখে কিবলামুখী হয়ে এই গভীর সাধনায় বসুন। প্রথমে এগারো বার দরুদে ইব্রাহিম পাঠ করে আল্লাহর সাথে আধ্যাত্মিক সংযোগ স্থাপন করুন। এরপর ধীরস্থিরভাবে সূরা আর-রহমান তিলাওয়াত শুরু করুন। যখনই ফাবি আইয়ে আলা ই রব্বিকুমা তুকাজিবান আয়াতটি আসবে, তখন চোখ বন্ধ করে আসমান থেকে স্বর্ণ মুদ্রা বা নূরের বৃষ্টিবর্ষণের দৃশ্য নিবিড়ভাবে কল্পনা করুন। এভাবে পূর্ণ সূরাটি মোট তিনবার পাঠ শেষে আল্লাহর দরবারে আপনার অভাব ও ঋণের কথা উল্লেখ করে রোনাজারি করুন। আমল চলাকালীন দুনিয়াবি কোলাহল ও মোবাইল থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে নিস্তব্ধতা বজায় রাখুন এবং শেষে পুনরায় এগারো বার দরুদ শরীফ পাঠ করুন। সমাপ্তিতে এক গ্লাস পানিতে ফু দিয়ে তা পরিবারের সকলকে পান করান, যাতে পবিত্রতার আলোকধারা সবার হৃদয়ে সঞ্চারিত হয়। এই সাধনাটি কোনো বিরতি ছাড়াই টানা একুশ দিন সম্পন্ন করলে আপনার রিজিকের বন্ধ দুয়ারগুলো অলৌকিকভাবে খুলে যেতে শুরু করবে। অধ্যায় সাত, আমল চলাকালীন অলৌকিক অনুভূতি ও অভিজ্ঞতা। এই সাধনার গভীর পর্যায়ে আপনি ঘরের মধ্যে গোলাপের তীব্র সুবাস অথবা আচমকা বাতাসের হিল্লোল অনুভব করতে পারেন। কখনো আপনার শরীর হঠাৎ ভারী হয়ে উঠবে অথবা প্রচণ্ড গরমেও এক শীতল শিহরণ আপনার মেরুদণ্ড বেয়ে নেমে যাবে। ঘরের কোণে বা জানালার ওপাশে উজ্জ্বল আলোর ঝলকানি দেখলে বিচলিত না হয়ে পূর্ণ সাহসের সাথে তিলাওয়াত চালিয়ে যান।
এই অভিজ্ঞতাগুলো প্রমাণ করে যে আপনার আমল কবুল হচ্ছে এবং রিজিকের পথে থাকা জিন ও শয়তানি বাধাগুলো ভস্মীভূত হয়ে যাচ্ছে। স্বপ্নের মাধ্যমে আপনি ভবিষ্যতের শুভ ইঙ্গিত লাভ করবেন, যা আপনার হৃদয়ে এক অপার্থিব প্রশান্তি আর আত্মবিশ্বাস ফিরিয়ে আনবে। অধ্যায় আট, বাধার বিনাশ ও আয়ের নতুন দিগন্ত উন্মোচন। আমল চলাকালীন আপনি লক্ষ্য করবেন দীর্ঘদিনের আটকে থাকা পাওনা টাকা বা জটিল সমস্যাগুলো অলৌকিকভাবে সমাধান হয়ে যাচ্ছে। যে আয়ের পথগুলো বন্ধ হয়ে গিয়েছিল, সেখানে হঠাৎ নতুন আশার আলো দেখা দেবে এবং ব্যবসার মন্দা কেটে গিয়ে ক্রেতার আনাগোনা বৃদ্ধি পাবে। সূরা আর-রহমানের সেই তিলিসমাতি শক্তি আপনার ভাগ্যের চাকা সচল করে দেবে এবং অদৃশ্য সাহায্য আপনার জীবনকে বদলে দেবে। মন থেকে হতাশা দূর হয়ে যাবে এবং আপনি এমন সব উৎস থেকে রিজিক পাবেন যা স্বপ্নেও কল্পনা করেননি। শত্রুতা মিটে গিয়ে সমাজে আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং আয়ের প্রতিটি উৎস এক একটি ঝর্ণাধারার মতো আপনার জীবনকে সিক্ত করবে। অধ্যায় নয়, পারিবারিক জান্নাতি পরিবেশ ও বরকতের ধারা। রিজিক মানে কেবল অর্থ নয়, বরং ঘরের শান্তি ও সুস্থতাও হল আল্লাহর দেওয়া এক বিশাল নেয়ামত। এই আমলের বরকতে পারিবারিক কলহ দূর হয়ে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা ও পারস্পরিক শ্রদ্ধা জাগ্রত হবে। সন্তানদের অবাধ্যতা কেটে গিয়ে তারা দ্বীনের পথে ফিরে আসবে এবং ঘরে এক জান্নাতি প্রশান্তির পরিবেশ তৈরি হবে। উপার্জিত অল্প অর্থেই এমন বরকত আসবে যে আপনি অনায়াসেই মাসের খরচ মিটিয়ে ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে পারবেন। অসুস্থতা দূর হয়ে যাবে এবং আপনার ঘর মেহমানদারি ও দান সাদকার এক পবিত্র কেন্দ্রে পরিণত হবে, যেখানে সবাই প্রশান্তি খুঁজে পাবে। অধ্যায় দশ, শোকরগুজার ও আধ্যাত্মিক আমানত রক্ষা। আল্লাহ যখন আপনাকে প্রাচুর্যের দান করবেন, তখন অহংকার ত্যাগ করে তারই রাস্তায় দান সাদকার হাত বাড়িয়ে দিতে হবে। এই আধ্যাত্মিক আমলটি একটি পবিত্র আমানত, যা ধরে রাখার জন্য আপনাকে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ এবং পবিত্র উপার্জনের পথ বেছে নিতে হবে। প্রতিদিন অন্তত একবার সূরা আর-রহমান পাঠের অভ্যাস আপনার জীবনের এই বরকতকে চিরস্থায়ী করে রাখবে। মনে রাখবেন, বিনয় ও কৃতজ্ঞতা হল নিয়ামত ধরে রাখার প্রধান কৌশল, আর অকৃতজ্ঞতা হল পতনের মূল। আজীবন আল্লাহর গোলাম হয়ে থাকার শপথ নিয়ে তার দেওয়া নেয়ামতগুলো মানব সেবায় ব্যয় করুন, যাতে আপনার ইহকাল ও পরকাল উভয়ই ধন্য হয়। শিক্ষণীয় উপসংহার, ভাগ্যের মোড় ঘুরিয়ে দেওয়া মহাপরিকল্পনা। সূরা আর-রহমানের এই তিলিসম কেবল একটি আমল নয়, এটি মহান স্রষ্টার সাথে সরাসরি যোগাযোগের এক আধ্যাত্মিক মাধ্যম। পূর্ণ বিশ্বাস এবং ধৈর্য নিয়ে এই পথ অনুসরণ করলে দারিদ্র্যের অন্ধকার থেকে আপনি চিরতরে মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ। আপনার জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের বারোটি বিশেষ আধ্যাত্মিক পাঠ বা মেগা ক্লাসে যুক্ত হতে পারেন। সেখানে একত্রিশ বারের গাণিতিক রহস্য, আধ্যাত্মিক চিকিৎসা, রোগ মুক্তি এবং গায়েবী সাহায্য লাভের গভীর কলাকৌশল হাতে কলমে শেখানো হবে।
আপনার আধ্যাত্মিক যাত্রা সফল হোক এবং সূরা আর-রহমানের নূরে আপনার জীবন ও সংসার আলোকিত হয়ে উঠুক। আপনারা যারা আধ্যাত্মিক জগৎ বা রুহানিয়ত সম্পর্কে আরও গভীরে জানতে চান, তাদের জন্য আমি নিয়ে এসেছি একটি বিশেষ মেগা ক্লাস। এখানে মোট বারোটি অ্যাডভান্স টপিকের ওপর হাতে কলমে শিক্ষা দেওয়া হবে। এক, একত্রিশ বারের গাণিতিক রহস্য, ভাগ্য পরিবর্তনের বিশেষ কোড ও আধ্যাত্মিক আমল। দুই, নিরাময়ের পানি পড়া, দীর্ঘস্থায়ী রোগ ও জাদুর প্রভাব কাটানোর পরীক্ষিত পদ্ধতি। তিন, আগুনের আয়াত ও জিন ভস্য, অবাধ্য জিন ও অশুভ শক্তি দমনে তেজি আয়াতের প্রয়োগ। চার, বিবাহ ও দাম্পত্য সুখ, দ্রুত বিবাহ ও সুসম্পর্ক স্থাপনের বিশেষ আধ্যাত্মিক চর্চা। পাঁচ, গায়েবী রিজিক ও সাহায্য, গোপন আয়াতে অভাবমুক্তি ও সম্পদ লাভের সাধনা। ছয়, ব্যবসায়িক শ্রীবৃদ্ধি, অফিস ও দোকানের সুরক্ষায় শক্তিশালী তিলিসম ও বরকত। সাত, কাশাফ বা রুহানি শক্তি, অদেখা জগতের দ্বার উন্মোচনের বিশেষ আধ্যাত্মিক রিয়াজত। আট, ঋণ মুক্তি ও বিজয়, বকেয়া আদায় ও প্রতিকূল পরিস্থিতিতে জয়লাভের কৌশল। নয়, চেহারার নূর ও আকর্ষণ, নুরানি ব্যক্তিত্ব ও সামাজিক গ্রহণযোগ্যতা অর্জনের আমল। দশ, মুয়াক্কেল সাধনা, সুরার খাদেম ফেরেশতাদের সাথে যোগাযোগের গোপন নিয়ম। এগারো, সন্তান লাভ ও তদবির, জাফরান কালির বিশেষ তাবিজে নেক সন্তান লাভের উপায়। বারো, মেধা ও স্মৃতিশক্তি বৃদ্ধি, শিক্ষার্থীদের একাগ্রতা ও প্রখর স্মৃতিশক্তি অর্জনের নিয়ম। TilismatiDuniya র আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন।
ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। TilismatiDuniyaর সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
নিশ্চয়ই আল্লাহ কুরআনকে সব কিছুর শিফা স্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে ও জিন জাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মনসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে ও আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খায়রান।